ইনি আর্মি অফিসার, দাঁড়ান, তাকান, আর্মি অফিসার, সুবহানাল্লাহ বলে না। চাকরি ছেড়ে দিয়ে কোরআন শরীফ শিখছে। আমাদের এই মজলিসে একজন মানুষ আছে যিনি এক টানা 5000 হাদিসের হাফেজ, সরাসরি লন্ডন থেকে mahfil আসছে আজকে আজকে আবার এখানেও আসা পড়ছে। কি ভাই, টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো জেলা নাই যেখান থেকে লোক আসে নাই। আমরা কিন্তু পাবলিসিটি করি নাই, ফেসবুকও স্ট্যাটাস দেই নাই। যদি কখনো সুযোগ থাকে শরিক হবেন। ডিসেম্বর মাসের 27 তারিখ, 28 তারিখ, শেষ শনিবার, মনে রাখলে হবে, শেষ শনিবার। আজকে গরু জবা করছি 2,55,000 টাকা দিয়ে গরু কিনছি, 909 মন গরু গোস্ত হয়েছে। সুযোগ থাকলে শরিক হবেন, কমপক্ষে বিরিয়ানিতে শরিক হবেন। ইনি আর্মি অফিসার, দাঁড়ান, তাকান, আর্মি অফিসার, সুবহানাল্লাহ বলে না। চাকরি ছেড়ে দিয়ে কোরআন শরীফ শিখছে, এখন কোরআন শরীফ পড়ায়। এই পর্যন্ত তার হাতে 10 লক্ষ মানুষ কোরআন শরীফ পড়ছে। তার এখন তার প্রতিষ্ঠানের শিক্ষক আছে কত টোটাল? 1370 জন শিক্ষক। আল্লাহ কবুল ফরমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো ভূমিকা নিচ্ছি না, হযরত বয়ান করছেন। আসলে হযরতের বয়ানগুলো আজকে খুব দিলে লাগছে। ঢাকা চলে যেতাম অনেক আগে, আজকে থাকাতে মনে হয় আল্লাহ আমাকে রাখছে এই কথাগুলো শোনার জন্য। আসলে ভাই সহজ কথা এবং সত্য কথা হচ্ছে এটা, মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের উপরই আল্লাহর কালামটা সহি শুদ্ধ করে শিক্ষা করা ফরজ। মানে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ না হলে এক নম্বর নামাজ হবে না। অত্যন্ত দুঃখজনক হলো সত্য আজকে এটা। সারা হযরতের মাঝে ফেরিওয়ালা হয়ে ঘুরে যেটা পাইছি, আমাদের যেসব ভাইগুলো মসজিদে এসে নামাজ কালাম পড়েন, ওনাদের মধ্যে শতকরা 98%, মানে 98% মুসল্লি ভাইদের নামাজে সূরা ইখলাস সহি নয়। এই দরদ নিয়ে উম্মতের কাছে থাকি যেভাবে দৌড়াই, এর চেয়ে কম দৌড়াচ্ছি না। কোথায় দিন কোথায় রাত। গতকালকে রাত্রে কোরআনের প্রোগ্রাম শেষ করে রাত 1টাতে বাসাতে আসছি, ফজর পরে একটু ঘুমাই আবার হযরতের এখানে জোহরের আগে 12টাতে ক্লাস শুরু করছি। কখন বাসা যাবো জানি না।
ভাই, আসলে আল্লাহর কালাম সহজ। মুসলমান হিসেবে সকল আল্লাহর কালাম সহি করে শিক্ষা করা ফরজ। এই জন্য আমরা খুব সহজ পদ্ধতি আপনাদের সামনে নিয়ে আসছি। মুসলমান কোরআন শিখবে না, তুমি গান শুনে শুনে চায়ের দোকানে আড্ডা দিচ্ছ আর না জায়েজ গান শুনছো। ও মুসলমান, মসজিদে আসলে তোমার খারাপ লাগবে না। কমাস কম এই কোরআনের মজলিসে যদি বসো, তোমার দিল পরিষ্কার হয়ে যাবে, দিলে শান্তি পাবা। তুমি চায়ের দোকানে বসে টিভি দেখে যে তুমি আনন্দ পাইছো, যে কম পাবে না, বেশি পাবা। কারণ আমরা আল্লাহর কালামটা যেটা আল্লাহ বলেছেন সহজ, আমরা মুসলমান যেন ওই দোকান থেকে এসে সহি করে কোরআন শিখতে পারে সুরে সুরে আনন্দের সাথে, মন যেন এখানেও ভালো হয়ে যায়। এই জন্য আমরা আলিফ থেকে নিয়ে শুরু করে সমস্ত হরফ, মাখরাজ, সিফাত, মাদগুলো সব ছন্দ আকারে সাজাই নিয়েছি।
একটু শিখেন তাড়াতাড়ি।
যেমন আমরা আলিফটা আমরা সকলে পারি, আলিফ সবাই পারি, বাকি আলিফটা যেন কখনো ভুলে না যায়, এই জন্য আমরা ছন্দ আকারে এভাবে নিয়ে আসছি। বলছি, উপর থেকে নিচে খাড়া দাগ যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়। ঠিক না ভাই? উপর থেকে নিচে খাড়া দাগ এরকম না, আমার হাতের মতো না? এই জন্য বলছি, উপর থেকে নিচে খাড়া দাগ যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়। বলেন তো, উপর থেকে নিচে খাড়া দাগ যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়। আমরা এই আলিফ সকলেই পারি, তবে আল্লাহর কালাম পড়তে গিয়ে আমরা তাকিয়ে দেখেছি আলিফ হরফটা সবসময় এভাবে আসে না, এর বিকল্প আরেকটা আলিফ আছে। ওই আলিফটা যদি আমরা শিখে নিতে পারি, যেসব ভাই বোনের কোরআন পড়ার দাবিদার পড়তে গিয়ে উনি ঠেকে যান, মাঝে মাঝে ঠেকে যান, ওনার ধাক্কাধাক্কি হচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে উনি প্রথম আলিফটা পারেন, বিকল্প যে আলিফটি আছে সেটা উনি পারেন না, যে কারণে উনি ঠেকে যাচ্ছে। আমরা সেটাও শিখে যদি নিতে পারি তাহলে আর কোরআন পড়তে ঠেকবো না। বিকল্প আলিফটা কি হবে? আপনাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেকের এমন খাড়া দাগ ঠিকই থাকবে, বাকি আমাদের হাতের ডান পাশে, কোন পাশে? আমাদের প্রত্যেকের হাতের ডান একটু সোজা টান থাকবে, সেটাও আলিফ। যেমন আলিফ এভাবে যদি না আসে, বিকল্প যে আলিফ আল্লাহর কালাম পড়তে গিয়ে আমরা দেখবো সেটা হচ্ছে এরকম, অথবা খাড়া দাগের নিচে ডানে টান যদি হয়, সবাই, অথবা খাড়া দাগের নিচে ডানে টান যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়। আরেকবার, অথবা খাড়া দাগের নিচে ডানে টান যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়।
বা তো একবারে সহজ, বা হরফটা কি এমন একটা সোজা টান আছে, বাকি বায়ের দুই মাথা একটু উঁচু আছে। আরবি পরিভাষায় কি বলা হয়? বা। বাকি এটাকে ভালো করে মনে রাখার জন্য আমরা ছন্দাকে এভাবে নিয়ে আসতে বলছি, সোজা টানের দুই মাথা উঁচু, বলেন সোজা টানের দুই মাথা উঁচু, নিচে এক নক্তা যদি হয় বা তারে কয়, বা তারে কয়।
নিয়ে আসেন।
আবার সোজা টানের দুই মাথা উঁচু, নিচে এক নক্তা যদি হয় বা তারে কয়, বা তারে কয়।
তা একটা একটা, এরপরে তা, হ্যাঁ
এরপর দুই নক্তা দিলে এরপর সোজা টানের দুই মাথা উঁচু, উপরে দুই নক্তা যদি হয় তা তারে কয়, তা তারে কয়। যে তিন নক্তা দিই তাহলে কি হবে? সা হয়ে যাবে। সোজা টানের দুই মাথা উঁচু, উপরে তিন নক্তা যদি হয় তা তারে কয়, তা তারে কয়। তার মানে হচ্ছে বা পারলে তাও ফিরি, তাও ফিরি। কি বলেন? খালি নক্তা দিয়ে উপরে হলে তা,
স্যার, গুণ না, গুণ না, গুণ না।
নক্তা তিন হলে তা। জি ভাই, গুণটা খুব সহজ। আমরা আল্লাহর কালাম পড়তে গিয়ে কিছু কিছু বার আমাদের সম্মানিত ইমাম সাহেব হুজুর কিছু পড়া মাঝে মাঝে মুখে না পড়ে নাকে বলেন না, লক্ষ্য করছেন আপনারা? এই নাকে যে পড়াটা পড়া হয় এটাকে আরবি পরিভাষায় গুন্না বলে। আল্লাহর কালাম পড়তে গিয়ে কয়েক প্রকারের গুন্না আছে, কিন্তু অত্যন্ত প্রথমে যে গুণটা আমরা শিখিয়ে থাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুন্না, সেই গুন্নার নাম ওয়াজিব গুন্না। এটা একবারে সহজ। নুন হরফ আর মিম হরফ, নুন হরফ আর কি এর উপর তাসদিদ থাকে, এই তিনটা দোয়া যেটা আছে তাসদিদ থাকে, যে নুনের উপর আসে তখন এটা মুখে পড়া যাবে না, পড়তে হবে নাকে। যে মিমের উপর আসে তখন এটা মুখে পড়া যাবে না, পড়তে হবে কি? এটা খুব সহজ, এভাবে পড়ে থাকি। গুন্না মানে নাক দিয়ে গুনগুন শব্দ করা, বলেন তো গুন্না মানে নাক দিয়ে
গুনগুন শব্দ করা।
ওয়াজিব গুন্নার দুই হরফ,
ওয়াজিব গুন্নার দুই হরফ,
নুন আর মিম, নুন আর মিম, বলেন আর মিম।
নুন নুন আর মিম।
নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়,
নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
যেমন আম্মা বলেন,
আম্মা
পড়ছি মুখে না নাকে, অটো মুখ বন্ধ, তালা হয়ে গেছে। আম্মা বলেন, ইন্না। দেখা যাচ্ছে মুখ খোলা, আসলে মুখ খোলা নয়, মুখের পিছন থেকে জিভে এসে তালা আটকায় দিচ্ছে। ইন, দেখছেন? ইন্না বলে। কোথাও এক আলিফ টান, কোথাও তিন আলিফ, কোথাও চার আলিফ, এই সমস্ত কাওয়ায়েদগুলা আমরা অল্প সময় শিখিয়ে দেবো।
মজা না মজা না? কোরআন সহজ না কঠিন? পুরো দিন সহজ। আর দিন ইউসরুন, দিন সহজ, সকলের জন্য সহজ। বলেন সকলের জন্য সহজ। এবং দিন সকলের জন্য জরুরি। দিন সকলের জন্য কি? আমার দিন সকল। সরাসরি লন্ডন থেকে mahfil আসছে আজকে, আজকে আবার এখানেও আসা পড়ছে। কি ভাই, টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো জেলা নাই যেখান থেকে লোক আসে নাই। আমরা কিন্তু পাবলিসিটি করি নাই, ফেসবুকও স্ট্যাটাস দেই নাই। যদি কখনো সুযোগ থাকে শরিক হবেন। ডিসেম্বর মাসের 27 তারিখ, 28 তারিখ শেষ শনিবার, মনে রাখলে হবে শেষ শনিবার। আজকে গরু জবা করছি 2,55,000 টাকা দিয়ে গরু কিনছি, 909 মন গরু গোস্ত হয়েছে। সুযোগ থাকলে শরিক হবেন, কমপক্ষে বিরিয়ানিতে শরিক হবেন। জোহরের পরে বিরিয়ানি খাওয়ানো হয়, বলেন ইনশাআল্লাহ। সেটা আসার সৌভাগ্য হবে আপনার। শুধু এই mahfil এর জন্য 7 দিনের জন্য দেশে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। বিবি বাচ্চা লন্ডন রয়েছে, আব্বা আম্মা মারা গেছে, আর উনি বয়ানের জন্য চলে এসেছে লন্ডন থেকে। এতে কাফে আসছে, লন্ডন থেকে এতে কাফে আসছে। আপনারা জীবনে অনেক কিছু দেখেছেন, অনেক কিছু শুনেছেন, একটা আজগবি খবর দেখেন নাই। আমাদের এই মজলিসে একজন মানুষ আছে যিনি এক টানা 5000 হাদিসের হাফেজ। দেখতে মন চায়? আল্লাহর বিচিত্র পৃথিবীতে আল্লাহ কত যোগ্যতা দিয়ে মানুষ বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, চাইতে মনে চায়নি? 5000 হাদিসের হাফেজ, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর দাঁড়ান, মাইকটা একটু এদিকে এদিকে এদিকে, দুনিয়া দেখুক, পৃথিবী দেখুক আল্লাহ কত বড়। আপনারা 5 মিনিট দিলাম, 5 মিনিটে 10টা হাদিস শোনাবেন গনে গনে। 5 মিনিটে 10টা হাদিস। সূরা
بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه.
قال: قال رسول الله صلى الله عليه وسلم يوما لأصحابه: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن. قال أبو هريرة: قلت أنا يا رسول الله. فأخذ بيدي فعد خمسا فقال: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال عليه الصلاة والسلام.
সুবহানাল্লাহ বলেন।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، ومن كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، أو كما قال عليه الصلاة والسلام. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة، قال: تقوى الله وحسن الخلق. وسئل عن أكثر ما يدخل الناس النار، قال: الفم والفرج. وفي رواية قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহান মাশাআল্লাহ।
وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال لي رسول الله صلى الله عليه وسلم: اقرأ علي القرآن.
চলো হুজুর এসছে।
فقلت: يا رسول الله، أقرأ عليك وعليك أنزل. قال: فقرأتم حتى إذا بلغتم: فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا. فرفعت رأسي أو غمزني رجل إلى جنبي. قال: فرفعت رأسي فرأيت دموعه تسيل، أو كما قال عليه الصلاة والسلام.